একদা এক Sylhet To Dhaka র গল্প। তিনটি মিশন নিয়ে চলে যাই আমি ঢাকা। দুটিতে সাকসেসফুল হতে পারলেও একটিতে, by the way, this is X Faisal. Sylhet আমার লাগি নায়, আমার জন্ম সিলেট কেনে অইলো? আমার জন্ম অইতো আছলো ফ্রান্স, কানাডা, আমেরিকা অথবা লন্ডন। তাও যদি না অইছলো, তে ঢাকাত জন্ম অইলো না কেনে? কেনে আমি ইতা কইরাম, আপনারা বুঝিলিতা পারবা ফুল ভিডিওটা দেখলে।
अरे, कहना क्या चाहते हो?
रुको जरा, सबर करो।
ঢাকা আমার প্রায় সময় যাওয়া হয়, তবে সেটা এয়ারপোর্ট, এর বেশি কিচ্ছু নায়। তবে এবারকার মিশন সম্পূর্ণ ভিন্ন। তিনটা মিশন লইয়া আমি ঢাকা গেছলাম, বাট 3 মাস আগে। অনেক বিজি আছলাম, যার কারণে ভিডিওটা এডিট করতা পারছি না। ফাউল মাত বাদ, let's jump to the topic. Dhaka যাওয়ার পথে ড্রাইভার মামায় মারলা ব্রেক, কইলা, "যাও পেট খালি কইরা আর বইরাও, I mean পেশাব কইরা খাইয়াও, আসলে নাস্তা খাইয়াও।"
চার্জ অলরেডি খাই নিছি। আর আমরা আছি টঙ্গী, সো ঢাকা আর বেশি দূরই নাই, কিছু সময় ভিতরে এমনি। আর অবস্থা তো খুব খারাপ, বইতে বইতে প্রায় 5 ঘন্টা 6 ঘন্টা ধরে জার্নি আছে। আর ও সাইডে আছে পাগলা গরু।
ঢাকা এলাম রাইত 2টার সময়, আইছলাম বাস দি, তবে ট্রেনর ঝিরিঝিরি শব্দ ইয়া শুনিয়াও আমার মনটা পুরা ফ্রেশ অই গেছে, সব ক্লান্তি দূর অই গেছে। অউ নেও বিলকিসর মার ওয়াইফাই পাসওয়ার্ড। আর ইতা অইলো হস্তা হোটেলর বস্তা ফসা খাবার। মিশন তিনটার মাঝে প্রথম মিশন অইলো বন্ধু কাউসাররে বিদায় করতাম, ঠেলাই দেখিয়া লন্ডন পাঠাইতাম। প্রথম মিশন সাকসেসফুল, তবে আমার মন একটু খারাপ, মিস you বন্ধু। এবার আমি লাইফটাকে উপভোগ করতে ঢুকে পড়লাম ঢাকার বুকে। তখন সকাল 10টা। চারিদিকে মানুষ এবং গাড়ি ঘোড়া খুবই কম ছিল। মনে হচ্ছিল আমি আসবো বলে সবাই আমাকে একটু জায়গা করে দিল। আমি আর ঢাকার কিং রাসেল উঠি গেলাম ও গাড়িত, যাতায়াতি কাকে বলে। আমাদের গন্তব্য হচ্ছে গুলিস্তান, আর আমরা বসলাম এবার সামনে দিয়ে।
গুলিস্তান, গুলিস্তান। এটা সারপ্রাইজিং বিষয় অইলো গিয়া, কত কাছে চিনোনি, আমরা ড্রাইভার সব চেঞ্জ হইছে না।
अरे, कहना क्या चाहते हो?
গাড়ি জাম হওয়া হইছে, আর রাস্তা দিকে আমরা ড্রাইভার নাই, আর একজন ড্রাইভার, এই দেখো, কষ্ট হইলো ঢাকা শহর।
ও যে একটা দুতলা বাস, দেখতে লাগে বাঙ্গা ডুঙ্গা। প্রথমে অবশ্য দেখে আমার বাদ লাগছে, বাদে পরে বুঝতে পারলাম ইটা বাস বাঙ্গা ডুঙ্গা কেনে। আসলে ভাই, একটার লগে আর একটা যেলাখান লাগে একটু পরে পরে বাঙ্গারও কথা। অবশেষে আমার দ্বিতীয় মিশন সাকসেসফুল, অইলা এসআই নয়ন স্যার। তাইন আজকে আমারে দেখাইবা পুরো ঢাকা শহর গুলিস্তানের অলি গলি। প্রথমে নয়ন স্যার আমারে লইয়া গেছলাগি তাইনর আস্তানাত, I mean যেন 20 থেকে 25 হাজার পুলিশ থাকে। ইখানো যাওয়ার পরে যত বড় বড় র্যাঙ্কআলা পুলিশ আছইন, বিচারক আছইন, বিচারপতি আছইন, তারা সবর লগে পরিচয় করাইয়া দিছইন। আর ভিডিও যেহেতু এলাও না, সেহেতু ইখানোর ভিতরে কোনো ভিডিও করা গেছে না। তবে যারাও বড় বড় প্রশাসনের লোক আছলা, সবে খুব মায়া করছইন, খুব আন্তরিক। আর তারা একটা কথা কইছইন, তারা যদি ইউনিফর্ম পরা থাকতো না, তে অবশ্যই আমার ব্লগও থাকলা নে। আর ইউনিফর্ম পরা অবস্থায় কোনো ধরনের ব্লগ এলাও নাই।
আমরা আইছি দোয়েল চত্বর।
ঢাকা শহর আইসা আমার আশা পুরাইছে। ওরে ঢাকা শহর আইসা আমার আশা পুরাইছে। আরে লাল লাল নীল নীল, লাল লাল নীল নীল বাতি দেখা।
এবলা আইলাম রমনা পার্ক। আর রমনা পার্কো আইয়া যেটা দেখছি, ইটার লাগি আমি মোটেও প্রস্তুত আছলাম না রে বো ভাই। অউ যেন চাইরোমুখায় দেখরা গাই আর বাছুর, আসলে ইটা গাই আর বাছুর নায় রে বো ভাই, ইটা অইলো ডেকা আর ডেকি, ডেকা আর ডেকি, তবে জুড়া জুড়া। ইটা দেখার পরে আমার আত্মবিশ্বাস কমি গেছে। নয়ন স্যারে কইলা, "আত্মবিশ্বাস কমাইও না, একটু পরে তুমিও পাইবায়।" আর ইটা কইছইন নয়ন স্যারে কথার কথা, বাস্তবে অইলে তো ভালা অইলো না।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার 20, বাউনা জেনে শখ আমার।
Afterward, we went to Dhaka Metro Rail. তবে কিতা কইতাম রে বো ভাই, শেখ হাসিনা আফায় আর কিছু বানাউক্কা না বানাউক্কা, তবে ঢাকা মেট্রো রেল বানাইছইন, খুব খুব সুন্দর লাগছে।
Amazing time we have spent.
Metro rail চড়তে অইলে কার্ড লওয়া লাগে, তাও আবার নিজে নিজে কম্পিউটার টিপাইয়া। আমি আর নয়ন স্যার ট্রাই করাম, পারাম না। বাদে আইছইন খুব সুন্দর একজন ম্যাডাম, তাইন আইয়া কইরা, "দূর বেটা, হেটা হর, আমি দিরাম তুমরারে কার্ড বার করি দিয়া।" আপনারে কইরাম, অউ যেন ভিডিওটা দেখরা, এটা কমেন্ট করইন না কেনে, এটা শেয়ার দিন না কেনে, আর পেজটা ফলো করি রাখইন না কেনে, তে তো অলাখান ভিডিও আরও পাইবা।
Here is my card. ওকে নি? পাঞ্চ করা বাদ লাগবে। ফললে শেষ।
কিতা কইতাম রে ভাই না বইন, মেট্রো রেলটা দেখার পরে আমার মনটা পুরা ফ্রেশ অই গেছে। খুব ভালা লাগছে, খুব সুন্দর আর খুবই অত্যাধুনিক লাগছে। আমি চাংচুং, I mean চায়নাত আছি বা জাপান আছি।
আমরা অলরেডি একটা মিস করে দিছি, আমরা বাদর ট্রেন উঠবো। Here is the metro rail. আমার জীবন থেকে হঠাৎ করে তুমি চলে গেলে, পারিনি।
আমার 3 নম্বর মিশন আছলো ঢাকার princess, the gorgeous girl Muzdalifa ইসলাম রুয়াইদা, তার সাথে দেখা করার। কিন্তু ঢাকার এই অপরূপ সৌন্দর্যের কাছে রমণীর সৌন্দর্য আমার কাছে বৃথা, তাই দেখা করা হয়নি। তাই মিশনটা ফেল হয়ে গেল। তবে চিন্তার কোনো কারণ নেই, ভিডিও শেষে আমার জন্য একটি সারপ্রাইজ আছে আপনাদের জন্য।
প্রথমবারের মতো আমরা মেট্রো রেল চড়া দেখছি। সো আপনারা দেখতে পারবেন মেট্রো রেল আমার কাছে যায়। আরে ভাই, দেখো, ও যায়। ওকে, সো আমরা ওখানে উঠবো।
মেট্রো রেল উঠা পরে কিতা কইতাম রে ভাই, ও একটা খাতি বাছুর খালি আমার মুখে চায় আর মুসকি মুসকি আসে। আমিও মাঝে মাঝে ফলো করি, মুসকি মুসকি আসি, কিন্তু বুঝলাম না কে কারে পছন্দ করছে। আপনে যদি বুঝইন তে কমেন্ট হইয়া জানাউকা।
স্মাইল। লন্ডন থেকে। বেশি না। আমি তো লাইন ছাড়া, আমার হারাও। বেড়া লাগি দিবা দে। ও টিকিটটা জমা দেওয়া লাগবো। লাগে আমরা লাইনও। Like this. গেছে, গেছে। ও, আসলে আমি চলে খুব ঝামেলা আছি। আমি কাট আমি ভিতরে নিয়েছি। অ্যাকচুয়ালি সবে কই? হ্যাঁ, সবে আসলে চাইরা, বং বাংলা মাররাম, তারা আসলে তো আমার চিনেন না। যে সময় চিনবো কইবো, এই রে ভাই। Actually, I'm present, sorry, I'm representing to Sylhet. So, Sylheti boys মানে বা মানুষ মানে বা কিতা কইতাম, আচ্ছা যাই হোক, সিলেটি যারা পিপলস আছইন, everyone are rich. So ঢাকার মানুষে দেখুক কারণ my get up, my style, আমি খাড়া আছি, ওই দেখো এসআই, আর ওই দেখো ঢাকার কিং রাসেল মিয়া। অত অত ভিডিও নষ্ট হয়ে গেছে আমার, অত নষ্ট হয়েছে। এই ব্লগ কিতা ছাড়াইব নি আপনার? কউক্কা, কউক্কা, ছাড়াইব নি? ছাড়াইব নি?
মেট্রো রেল চড়িয়া আইলাম পুলিশ ফাঁড়ির গেটর সামনে, আর ইনো আইয়া পুলিশ অকলর লগে সফরি বাগাবাগি করিয়া খাইলাম।
অসাধারণ। Yo, man! Yo! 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 Oh, yo, Gauri! Yeah.
ঢাকাত কিন্তু রাস্তা পারাপার অওয়া খুবই ডেঞ্জার, আর আপনে যদি একটু স্মার্ট হইন তবে এটা এনজয় করতে পারবা।
রাস্তা পার অইয়াউ ঢুকিলাম গুলিস্তানর হকার মার্কেটে। আর ইনো সবতা চুরাচুরি সবতাউ মিলে। আমি যে ভিডিও কররাম, অত আমার ডর করে, আখতাইন টান মারি মোবাইল নিয়ে গি।
চিপা চাপা, চিপা চাপা, গল্লি গল্লি, চিপা চাপা। অনলি চিপা চাপার গল্লি।
তবে ঢাকার রাস্তাত আপনে কুনু সিএনজি বা কার ইতা না চড়াউ ভালা, যদি রিক্সা অয় সবতনে বেটার, আর আরও সবতনে বেশি ভালা অয় যদি আপনে আইট্টা আস্তা ঢাকা চক্কর দেইন। তবে ইটা সম্ভব না, ঢাকা অনেক বড়। এই পর্যন্ত ভালা থাকবা, সুস্থ থাকবা, আমার লাগি দোয়া করবা। আর অউ ফুরিগুতারে কুনুখানো পাইন তে আমার কথা কইবা, সিলেটর এক্স ফয়সল তাইনর লাগি ওয়েট করে। বাই বাই, আল্লাহ হাফিজ। ফুরিগুতা আসলেও মায়াবী, সুন্দরী, রমণী।
বয়স আমার 20, বাউনা জেনে ছক্কা মারলে উইটা জায়গা দূরি।